শুভ সকাল বন্ধুরা। সাইকেল নিজের বসে চালাবি, নাহলে যা চেন পড়ে সাইকেলে।
জানি কি করলে চেন পড়ে না সেটা আমারও জানা আছে।
তা কি সে যে ও হ্যাঁ, তোর গাড়ি তুই অপারেটিং করবি না কে করবে? ওটা যাওয়ার বেলায় পড়লো মনে হয়।
ঠিক কর।
যাওয়ার বেলায় বাড়ি থেকে বেরোতে না বেরোতে চেন পড়লো। এরম যদি শর্ট টাইমে বেরিয়ে 14 বার সাইকেলে চেন পড়ে। এবার এবার স্ট্যান্ড ফেল, স্ট্যান্ড ফেলে।
পিছনে সাইকেল পিছনে নে।
হ্যাঁ, স্ট্যান্ড ফেলে আর ওই পড়লো পড়লো পড়লো।
আরে পিছনে নে।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই সামনে পড়বে এখন। হ্যাঁ।
সামনে বা তুলি নে। এই পড়ে গেল। কত ক্যালমা।
পিছনটা তোল, আগে পিছনেটা তোল।
পিছনেরটাই আগে তুলতে হয়।
ব্যাস হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে। এখন কতবার রাস্তার মধ্যে পড়বে তার ঠিক আছে? গাছে মুছে নে। বাবা, বৃষ্টি, স্কুল যাওয়ার সময় আবার বড় ফোট পড়ছে। সকাল থেকে ফুটো হয়ে গেছে আকাশ। ছাতা সব বাইরে রাখ, যাতে ফটাম করে বের করতে পারিস।
ওই বৃষ্টি এইটুকুতে ভিজে যাবো। ওই ইলেকট্রিক অফিসের সামনে ওই ওখানে তো আর ভিড় হয় না, তখন গিয়ে খুলবো।
যা, সাবধানে যাবি। ওই দা, আজকে আমার সাইকেল নিয়ে যা, এই বারবার এই কি ক্যালমা হবে। কালকে সাইকেলের গুণ ভালো জেনেছি আমি। চটাম করে আমার সাইকেল বের কর। কাজের জিনিস কিচ্ছু ঠিক করে না। দোকানে দাঁড়াবি, খুচরো পয়সা আছে? শুভ আগিয়ে যাবি, ও সাইকেল ছেড়ে নিয়ে যাবে, ওর জায়গা তুই স্কুলে ধরবি। একদম কথা শোনে না, কথা কথা শোনে না, আবার শোনেও, কিন্তু ছোটটা ঘ্যাসরা হয়ে গেছে।
সাইকেল নিজে সাইকেল নিজে যত্ন করবে না।
সাইকেল অনেক রয়েছে তো বাড়িতে, চার চারটে, ভাবে কি যে খারাপ হলে একটা ফেলায় থুই দেবো, কিন্তু ওর বাবা তো সে না। ওর বাবার কথা হচ্ছে তোদের সাইকেল পয়সা দিতে তো কমা করি না, যখন অসুবিধা সেরে নিবি, তোদের তোদেরই সাইকেল, আমাদেরটা নিবি না, কারণ আমারটা কখন কোথায় দৌড়াতে হয় সেজন্য দিই না। আর আমার মুখ চোখের অবস্থা দেখেছো কি অবস্থা, মাথাও আঁচড়ায়নি। ঘুম থেকে উঠেছি 8:30টায়, উঠেছি 4:45টায়, কিন্তু বিছনা থেকে নেমেছি আর কি।
দাঁড়া দাঁড়া, তোরে ভাত দিচ্ছি।
সে ছেলেরা ঘর ঝাড় দিয়েছে, মুছেছে, পেটের ব্যথায় উঠতে পারেনি।
কালকে ডাকলে, কালকে ডাকলো, কোথায় ছিলি তুই?
বরমশাই ঘুম থেকে উঠে 6টার সময় আমার গরম জল করে দিয়েছে।
হ্যাঁ, কোথায় ছিলি তুই কালকে?
আমি পেট ছেঁকেছি, এইসব করে টোরে নিয়ে শুয়েছিলাম। ওরাই বাসন ধুয়েছে, ঘর ঝাড় দিয়েছে, ঠাকুরের বাসন ধুয়েছে, পুজো দিয়েছে।
দাঁড়া, বাদ দিয়ে ডাক দে।
আমি মরি মরি করে ওর বাবা যখন এলো পড়িয়ে 9টা 10-এ কটা ভাত বসালাম। সেই ওরা না খেয়ে চলে যাবে, না হলে ওরা তো জেদি, স্কুল যাবেই আজকে, এনসিসি আছে তাতে। তাই কটা ভাত করেছি, সেই ভাত কটা খেয়ে এখন গেল। তাড়াহুড়োই এই ঘরে ভাত দিয়েছি, আবার মেখেও দিয়েছি। কালকের একটু ডিম আর ওই যে মাংস একটু রেঁধেছিলাম অল্প একটু, তাই দিয়ে দুই ভাই ভাত মেখে দিয়েছি। আবার যাতে কষ্ট না পায় বলছে যে খুব টেস্টি করে মাখানো হয়েছে। আর এই থালা ধুয়ে গেলাম না, বাবা তুমি খেয়ে নাও। আর ওপাশে কালকে রাত্রিরে বরমশাই এসে ভোলাকে ভাত দিতে পারেনি, এখন তার ভোলা এসছে বাড়িতে, মন খারাপ, বলছে একটু বকে আসলো। তা ভোলার ভাত নিয়ে যাচ্ছে, একবারে পেরুকেও দাও দুটো। হ্যাঁ, আর এদিকে এই যে বরমশাই আম, আর ও তো আর বাড়ি এসে বসে থাকে না, ফুল কিনতে যাওয়া নেই আজকে, দাদা বাড়িতে আছে তাই দাদা ফুল কিনতে গেছে। ও আম কেটেছে আর সবজি কেটে রেখেছে একটা, যাতে আমি শরীর ভালো লাগলে রান্না করে ফেলতে পারি। এদিকে যে পাতানোই রয়েছে সব রেডি করা হয়নি। আর ইলিশ মাছ কালকে ফ্রিজে না কেটে রেখেছিলাম জানোই তো, তাই লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে সেই মাছটা কাটবো। তো চলো আগে বরমশাইকে একটু ভাত দিয়ে নিই, তারপরে বসে বসে পাখা চালিয়ে মাছটা একটু কেটে ধুয়ে দিই। এই যে বন্ধুরা 3:15 বাজে আর বাড়িতে আসলাম। ওই দেখো আর একজন বৃষ্টি বসে ঘরের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। আর বৃষ্টির টপটপানি শব্দ নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে বরমশাইয়ের বাজার, এখানে নিয়ে এসে বাজার রাখা অভ্যাস, নাম করে বলতে গেলে হয়তো পারবো না। গরম মশলা, শ্যাম্পু, জিরা, দুই রকমের ডাল, চিড়ে, চিনি, আবার মধ্যে পিঁপড়েও রয়েছে চিনির মধ্যে, একটা সয়াবিন আর মুড়ি। আর এই খাতাপত্র প্লাস্টিক যতই নিয়ে যায় না কেন তবু দেখো ভিজে গেছে। ফাইলপত্র এসে মেলে দিলাম। আর ওপাশে একটু ঘুরিয়ে নিয়ে আসি, চলো বৃষ্টিটা দেখিয়ে আনি কী অবস্থা। এক জায়গায় গিয়েও শান্তি নেই বৃষ্টির জন্য। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজে গেলাম, ভাবলাম ওয়েদারটা ভালো। আর এই যে ওইদিকে দাদা প্রত্যেক দিন গাদা গাদা জামা কাপড় ভিজিয়ে ধুয়ে চলে যাবে, ধোয়ার নামে কোনো খোঁজ নেই। বাড়ি বলবে এসে ধোবে আর বাড়ি চলে যাবে। দেখো এগুলো সব বরমশাই ধুয়ে দিয়েছে। আমি ওই তখন দেখলেই তো খাওয়া দাওয়া করেছি, বেরিয়ে গেলাম। এখন স্নানে যাব।
চিকেন রান্না হবে। বরমশাইকে ওয়ার্ডের থেকেই বলেছিলাম যেতে দেরি হচ্ছে, আর কাজ করতে দেরি হচ্ছে কেন, 14 বার ফোন আসছে। এত ফোনে কথা বলতে গেলে কি হচ্ছে টাইপিং করা যায়? সেই অন্যদিন চলে আসি 2 ঘন্টার মধ্যে, আজকে 3 ঘন্টা হয়ে গেছে বাড়ি আসলাম। এই যে চলো এবার জামা কাপড় ছেড়ে রান্না বসিয়ে দিয়েই স্নানে যাব। বন্ধুরা কি আর বলবো তোমাদের, কিছু বলার নেই। এই আগেও বলেছি যে হচ্ছে কপাল গুনে বর পেতে হয়। আমাকে ফোন করে বলছে দেরি হচ্ছে কেন, আবার এদিকে দেখো বসিয়েও দিয়েছে মাংস। মাংস কষিয়ে মনে হয় জল ঢেলে দিয়েছো না জল বেরোচ্ছে গো? ও মাংস কষিয়ে জল দেওয়া হয়ে গেছে। আমি জামা কাপড় চেঞ্জ করতে যাচ্ছি, বলে আগে রান্নাঘরে গিয়ে একটুখানি নাড়া দিয়ে আসো তো। আর এই যে সবজি বসিয়েছে, কি ফোড়ন দিয়েছো? পাঁচ ফোড়ন? বাহ গুড। আচ্ছা দেখো পাঁচ ফোড়ন দিয়ে সবজি, ডাঁটা, পেঁপে, আলু, পটল, কাঁঠালের দানা সব দিয়ে বসিয়ে দিয়েছে। আর সকালে তো বড় হাঁড়ির ভাত করেছি জানোই, ভাত কম আছে কিন্তু শুভজিৎ আসার আগে একটু করে নেব, বড় হাঁড়িতে তো আর সব ভাত আটে না, তার জন্য। তো এটা আস্তে আস্তে হোক। আর মাংস হচ্ছে, বাবা কালারটাও তো ভালোই হয়েছে গো। তো চলো বন্ধুরা, লাখ লাখ আমার। ও বাজারের মধ্যে হলুদও এনেছে, ঘর বাড়ন্ত ছিল তো এখানে নিয়ে এসছে। আর এই যে ভাত, স্নান ধান করে এলাম, 4টে বাজে এখন, আর কারেন্ট নেই, চতুর্দিকে ঘুরঘুরটি অন্ধকার। জামা কাপড় সব বাথরুমে ঢিপ দিয়ে এলাম। আর বড়মশাই যে খেতে বসে পড়েছে, এ নিরামিষ তরকারি, এই যে ভাত আমার বাড়া হয়েছে, আর ওপাশে মাংস এখনও ঢালা হয়নি। চলো এই অন্ধকারেই খেয়ে নিই, বাতিটাও টিপ টিপ করছে, তার জন্য মোমবাতি নিয়ে হাজির। এক ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, 8:30 বাজে এই রাতে বাজারে। ছেলেরা সাইকেল নেবো কি আগে দেখে আসি। কি গো সাইকেল কি নেবো না ওদের সাইকেলে চলে আসবো? হেঁটে গেলাম, রাখার জায়গা নেই, 3টে সাইকেল। থাক হেঁটে যায়, ওদেরটায় আসবো। ঠিক আছে। আমি আবার রাস্তা থেকে ঘুরে গেলাম। বাবারে বাবা কি কাদা রাস্তায়। ছিল না, আমার সন্দেহ হয়েছিল।
আমি তুমি দেখবা তোমার যে বাবার নাম দাদুর নাম সেটা ঠিক আছে কিনা, ঠিক আছে মানে সন্দেহ।
হুম, তো এখন 9:45 বাজে, আর কাজ কমপ্লিট হলো, বাড়ির দিকে যাচ্ছি। বৃষ্টি পড়ছে না।
বাবা রে বাবা।
দেখেছো?
হ্যাঁ, ওই একরকম ফর্ম দেখে আমার সন্দেহ হচ্ছিল তাই। যে বন্ধুরা, সাইবার তো এই ঠাকুরনগর বাজার, তো চলে আসলাম বাড়ি। এসে বরমশাইয়ের সঙ্গে বক বক করছি, বিনয় বানান এক জায়গায় ও লেখা, এক জায়গায় এ লেখা, এই নিয়ে ফর্ম ফিল আপ করে এলাম। শুধু ভুল আর ভুল, অফিসাররা ভুল করে আর আমরা খেটে মরি। এখন ফর্ম ফিল আপ করে আসলাম, বিডিও স্যারের কাছে মেল করে এলাম। তো এখন হচ্ছে যে কি বানান ভুলের জন্য কোনো ক্যান্সেল হবে কি জানি না, টাকা তো গুনে দিয়ে চলে এলাম। তো চলো, আগেও কোনো দিন বাঁধেনি যদিও, এবার যদি বাঁধে বলার কথা নয়, যেহেতু ওর ভোটার কার্ডটা স্ক্যান করলো, ভোটার কার্ডে আবার এ আছে, আবার আধার কার্ডে আবার ও আছে। বাবার যদি ভুল ভ্রান্তি থাকে, সন্তানের তো ভুল হতেই পারে, তাই না?
এই দোকানে একটু জায়গা আছে আগে।
চলো। বন্ধুরা, মালা গাঁথা শেষ করে এখন 11টা 10 বাজে, চলে এলাম রান্নাঘরে। আর এটা যখন আমি সাইবার থেকে এলাম, বরমশাই ভাত বসিয়েছিল, আমি উপর করে দিয়েছি। আমার জন্য আলু আর বেগুন সেদ্ধ দিয়েছি কুটি কুটি। আর এদিকে টেবিলে থালা সাজানো দেখো, এই দেখো, দাদার জন্য দুপুরে মাংস তুলে রেখেছিলাম, কারণ আমরা তো খেয়েছি তাই। তা এখন ভাত দেবো সবাইকে, খাওয়া দাওয়া করবো। চলো ভিডিওটা এইটুকুই রাখবো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আমরা সবাই খেয়ে নিই, চলো সবাই ভালো।